ফুসফুসের গঠনগত ও কার্যকরী একক কি? অ্যালভিওলাস। এবার আমরা এই অ্যালভিওলাসের গঠন দেখব। এই ছবিটা তোমাদের লাগবে না, তোমাদের যদি ছবি আঁকতে হয় তাহলে এইটা আঁকতে হবে, শুধু এইটা আঁকলেই চলবে, এটা লাগবে না, এটা তোমাদের দেখানোর জন্য কিভাবে থাকে অ্যালভিওলাসগুলো। দেখো আঙ্গুরের থোকার মতো, তাই না? কিসের মতো? আঙ্গুরের থোকার মতো, আঙ্গুরের থোকার মতো। এবং এর বাইরে কি কি আছে? ধমনী আছে, শিরা আছে, কৈশিক জালিকা আছে, এগুলো আছে। তো আমরা যদি একটা অ্যালভিওলাসের প্রস্থচ্ছেদ নেই তাহলে কেমন দেখা যাবে? দেখো এটা হচ্ছে একটা অ্যালভিওলাসের প্রস্থচ্ছেদ। প্রাচীরে কি আছে? কৈশিক নালিকা। এরপর কি রয়েছে? কোলাজেন তন্তু দেখতে পাচ্ছ, কোলাজেন তন্তু। এটা কিন্তু স্থিতিস্থাপক। কিরকম? স্থিতিস্থাপক। এরপর আছে স্কোয়ামাস এপিথেলিয়াল সেল বা আইসাকার এপিথেলিয়াল সেল। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি আছে এখানে সেটার নাম হচ্ছে সারফেক্টেন্ট ক্ষরণকারী কোষ। সারফেক্টেন্ট ক্ষরণকারী কোষ। এই সারফেক্টেন্ট কি? এটা হচ্ছে এক ধরনের রাসায়নিক পদার্থ। কি জাতীয়? ডিটারজেন্ট জাতীয়। আমরা যে ডিটারজেন্ট ব্যবহার করি কাপড় কাচতে, এই সারফেক্টেন্ট কি কাজ করে? ব্যাকটেরিয়া বা কোনো রোগ জীবাণু যদি প্রবেশ করে সেটাকে কি করে? ধ্বংস করে ফেলে হচ্ছে এই সারফেক্টেন্ট। আর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে যখন এই সারফেক্টেন্ট ক্ষরণকারী কোষ সারফেক্টেন্ট ক্ষরণ করে তখন এই সারফেক্টেন্ট কি করে? এটা তো কি অ্যালভিওলাস, তাই না? অ্যালভিওলাস। এই অ্যালভিওলাসের মধ্যে কি আছে? তরল আছে। এই তরলের পৃষ্ঠটান কমিয়ে দেয়। তরলের যদি পৃষ্ঠটান কমিয়ে দেয় তাহলে যে অ্যালভিওলার থলি যে আছে, এই অ্যালভিওলার থলি কি হয়? অ্যালভিওলার থলি সহজেই কি হতে পারে? সংকুচিত এবং প্রসারিত হতে পারে, সংকুচিত এবং প্রসারিত হতে পারে। তাহলে অ্যালভিওলার থলি যখন সংকুচিত এবং প্রসারিত হয় তখন কি শ্বাসক্রিয়া শুরু হয়। তাহলে মানব ভ্রূণের 23 সপ্তাহ বয়সে এই সারফেক্টেন্ট ক্ষরণ শুরু হয়। কত সপ্তাহ? 23 সপ্তাহ বয়সে সারফেক্টেন্ট ক্ষরণ শুরু হয় এবং তখন সে কি করে? শ্বাস প্রশ্বাস নিতে নিতে সক্ষম। তখন সে মানব ভ্রূণ নিজে নিজেই শ্বাস প্রশ্বাস নিতে সক্ষম। এই কারণে 24 সপ্তাহ বয়সের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের অধিকারী হিসেবে বিবেচনা করা হয় না।